আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে বাইক দুইটি নিয়ে আসছি, এটি হচ্ছে Shadow Ferrary 72 volt 20 ampere battery, 1000 watt differential motor দেখতেই পাচ্ছেন। সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে 10 ইঞ্চি চাকা। গাড়িটা কিন্তু দেখতে অত্যন্ত চমৎকার এবং স্টাইলিশ। তো দেখতেই পাচ্ছেন গাড়িটা অনেক বড় সড়ো, কিন্তু অনায়াসে দুইজন তিনজন মানুষ বসতে পারবে এটাতে। দেখেন কত বড় সিট, তিনজন মানুষ কিন্তু অনায়াসে বসতে পারবে। এটা 1000 ওয়াট ডিফারেন্সিয়াল মোটর। পিছনটা দেখেন, আমাদের কিন্তু মোটর দেখা যাবে না, কোনোভাবেই মোটর দেখা যায় না, কারণ আমরা ওভাবেই সিস্টেম করে এটা আর কি মডিফাই করছি। এটা বাংলাদেশে আর কোথাও পাবেন না এরকম মডিফাই করা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাইকটা। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে লাইট ব্লু, একটা হচ্ছে রেড। আমাদের কাছে এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন বাইকটা একটু মনোযোগ সহকারে দেখেন, কারণ এটা শেষে অনেক সুন্দর একটা চমক আছে। আপনারা কাইন্ডলি ভিডিওটা স্কিপ করবেন না, দেখেন, দেখতে থাকেন আপনারা। এই বাইকটি লাইটিং সিস্টেম বা লাইটিং যে ফাংশনটা দেখেন কত আপডেট বা আধুনিক, দেখতেই পাচ্ছেন একদম ডিজিটাল। প্রথমত দেখেন, আমি যদি নর্মালি দেখাই, এইটা কিন্তু আপনার ইন্ডিকেট, এইটা কিন্তু পার্কিং, এই পাশে এটা পার্কিং। এখানে আমি যদি এখন লাইভ দেখাই আপনাদেরকে, দেখেন মাঠগাটটা কিন্তু একটু উপরে, চাকাটা দেন কত মোটা এবং বড় চাকা কিন্তু 12 ইঞ্চি, 120/70 12। তো এটার সামনে কিন্তু যে রিমটা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম রিম, এটা কিন্তু কখনো জং ধরবে না। প্লাস এইটা যে শক অ্যাবজর্বার সামনের অনেক সুন্দর এবং স্টাইলিশ। দেখেন এখানে কত সুন্দর একটা স্টাইলিশ, এটা কিন্তু ঘোরানো পেঁচানো যে কোনোভাবে এটা করতে পারবেন নাটা ঢিল দিয়ে। তো এটা এক্সট্রা, এটা হচ্ছে জাস্ট সৌন্দর্যের জন্য। আর ডিস্কটা দেন কত মোটা, বাম্পার দেখছেন কত সুন্দর যে ডিস্কের যে এইটা। তো এই টায়ারের সাইজটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, 120/70 12 দেখতেছেন। আর চাকাটা কিন্তু অনেক মোটা, মানে কত মোটা, পুরো হাত দিয়ে ধরা যাচ্ছে না, অনেক মোটা। আর এই যে প্লাস্টিক, আমাদের মাঠগার্ড, প্লাস্টিক মাঠগার্ড যেটা, এটা কিন্তু ফাইবার প্লাস্টিক, অনেক মজবুত এবং শক্তিশালী। তো এরপর যদি আমি একটু জাস্ট আপনাদেরকে পার্কিং হেডলাইটটা দেখাই, গাড়িটা অন করলেন, দেখেন এটা কিন্তু মূলত প্রথমত এটা কিন্তু অফ, আর এটা কিন্তু পার্কিং। কত সুন্দর ডিজাইনটাই দেখেন, এটা তো জ্বলবে। প্লাস হচ্ছে সামনের অংশটা একদম রাউন্ড করে, এটা কিন্তু একদম দেখেন রাউন্ড করে কত স্টাইলিশভাবে এটা ই করা। আর যে হেডলাইটটা আমি দেখাই আপনাদেরকে, কিন্তু হেডলাইটের আপার ডিপার আছে, যদি একটু দেখাই আপনাদেরকে। তো এটা কিন্তু আলো অনেক হয়, দিনের বেলা বোঝা যাচ্ছে না অনেক রোদ, তো রাত্রেবেলা কিন্তু অনেক আলো হয়। আর এইটার যে ইন্ডিকেটারটা আছে অনেক হেভি ইন্ডিকেটার, দেখতেই পাচ্ছেন অনেক শক্তি কিন্তু ইন্ডিকেটারে। ইন্ডিকেটারটা আপনাদেরকে জ্বালাই দেখাই, এটা কিন্তু লেফট সাইডে হইলে পিছনে কিন্তু একই সঙ্গে লেফট সাইডে কিন্তু ইন্ডিকেট করবে। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু ব্যাকলাইটটাও অনেক চমৎকার, যদিও একটু ব্যাকলাইটটা দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু একাই ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন। তো লেফট রাইট এটা সমান হারে কাজ করবে। এরপর যদি আমি সামনের অংশে আসি, আপনাকে সামনের অংশটা দেখাই। প্রথমত যদি আমি ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই, দেখেন এলইডি কালারফুল ডিসপ্লে। তো এটা কিন্তু চার্জ ইন্ডিকেট করবে, এইটা কত কিলোমিটার বেগে চলতেছে এটা শো করবে, এখানে কতটুকু চার্জ আছে এটা শো করবে, আর এই পাশে কত কিলোমিটার চালানো হয়েছে এটা শো করবে। এরপর যদি আমি দেখাই আপনাদেরকে ডান হাতে তো নর্মালি পিক আপ দেখতে পাচ্ছেন, ডান হাতে কিন্তু পিক আপ। তো পিক আপের নিচে দেখেন 1 2 3, এটা হচ্ছে speed, drive mode, reverse mode, আর এটা হচ্ছে আপনার পার্কিং হেডলাইট সুইচ। বাম পাশে যদি আমি আসি, বাম পাশে এটা তো গ্রিপ, এটা হচ্ছে আপার ডিপার হেডলাইটের, আর এটা ইন্ডিকেটার, লেফট রাইট ইন্ডিকেটার, আর এটা হচ্ছে হর্ন। হর্ন কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, কিন্তু লাউডলি হর্ন বাজবে। এরপর যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এটা সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যেখানে কিনা আপনারা আপনাদের ছোটোখাটো ব্যাগ বা ইম্পর্টেন্ট ডকুমেন্টস যে কোনো কিছু রাখতে পারবেন। দেখাচ্ছি আমি, এই দেখেন, এটা কিন্তু মূলত এমনিতে ম্যানুয়াল বই আছে আর চার্জার। এই যে সিটের নিচে কত সুন্দর, এখানে কিন্তু একটা ল্যাপটপ অনায়াসে রাখতে পারবেন বা পার্টস, ডকুমেন্ট যে কোনো কিছু রাখতে পারবেন। আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার, আপনার কোনো ফল্ট হইলে এটা অটোমেটিক পড়ে যাবে ব্রেকারটা। এরপর যদি আমি আপনাদেরকে স্টার্ট লকের যে ডিভাইসটা এটা দেখাই, দেখেন এটা কত সুন্দর। নর্মালি কিন্তু এটা দেন, এটা অফ, এটা কিন্তু ঢোকার কোনো অপশন নাই, এটা খুলতে পারবেন না, এখানে চাপ দিলে কিন্তু খুলবে না। এটা খোলার জন্য আপনার যে চাবি কে আছে, এই কেটার উল্টো পাশে যে একটা ঘাট আছে নাটের মতো, এইটা জাস্ট এখানে পুশ করবেন। দেখা যাচ্ছে তো ভালোভাবে না, আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু এখানে পুশ করে জাস্ট একটা বাম পাশে প্রেস করলে কিন্তু এটা খুলে যাবে। এরপর কিন্তু আপনি চাবিটা পুশ করতে পারবেন, হ্যাঁ, এর আগে না। আর এটা লক করার জন্য চাবিটা বের করে জাস্ট এটা চাপ দিলেই কিন্তু লক হয়ে যাবে। আর আপনার এটা নিয়ে গেলেই কিন্তু এটা অটোমেটিক লক, এই গাড়ি কিন্তু আর চাবি কোনোভাবেই ঢোকানো সম্ভব না এটা। আর এটা এমনিতেই কিন্তু খুলবেও না সহজে। তো এটা খোলার জন্য আপনাকে আবার এই যে চাবির উল্টা পাশে প্রেস করলে এটা খুলে যাবে। আর এটা যদি আপনারা ডেবে ধরে গেডি লক আছে, কিন্তু এটার মধ্যে কিন্তু গেডি লক আছে, আপনারা গেডি লকও করতে পারবেন। তো এটা আমি দেখাইলাম না, আপনারা অন্যান্য ভিডিওতে দেখে নেবেন। এরপর যে চার্জিং সিস্টেমটা, এই দেন কত সুন্দর চার্জিং ইনপুটটা কোথায় আছে এটা কেউ সহজে খুঁজে বের করতে পারবে না। এই তো অনেক সুন্দর। আর এটা নিচে যে মাঝখানে আপনার সিট আর হ্যান্ডেলের মাঝখানে যে ফাঁকা অংশটা আছে, এখানে কিন্তু আপনারা 25 কেজি 50 কেজি চালের বস্তা নিয়ে চলাফেরা করতে পারেন। আর এটা লোডিং ক্যাপাসিটি হচ্ছে 200 থেকে 250 কেজি। আর এখানে যে আগে অনেকেই আমাদের সবগুলো মডেল থেকে এটা ভিন্ন এই কারণেই এটাতে কিন্তু পা রাখার জন্য এক্সট্রা দেখেন যে পাদানি দিয়ে দিছে। এটা কিন্তু দুই পাশে কিন্তু আছে, সুন্দরভাবে কিন্তু সে পা বসে পাটা রাখতে পারবে স্বাচ্ছন্দ্যে। পিছনে যদি আমরা আসি, পিছনে দেখতে পাচ্ছেন এয়ারব্যাগ সাসপেনশন, যা অত্যন্ত মজবুত এবং শক্তিশালী, আপনারা আগে থেকেই জানেন। আর পিছনে আমরা যে কাভারটা ব্যবহার করছি মডিফাই করে, এটা কিন্তু পুরো স্টিলের। এটা মোটরকে সুরক্ষিত রাখার জন্য ব্যবহার। দেন মোটরটা আমাদের এইটা, তো এখানে মোটর কিন্তু সুরক্ষিত আছে বা বাইরে থেকে কেউ মোটর বুঝতে পারবে না এটার মধ্যে আছে। তো আমাদের কাছে এই দুইটি কালার অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যার যেটা কালার পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কাঙ্ক্ষিত বাইকটি দেখতে পারেন ভিডিও কলের মাধ্যমে। আপনারা অনলাইনেও বুকিং করতে পারেন, 5000 টাকা বুকিং মানি দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত বাইকটা আপনাদের এলাকায় নিয়ে বাকি টাকা পরিশোধ করে ওখানেই দিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে গেলে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়ামের 139 নম্বর দোকান। আর যদি কেউ আমাদের ওয়্যার হাউসে আসতে চান, এটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি মিল 2 নম্বর গেটের পাশেই। আরও বিস্তারিত জানতে হলে আপনাদের স্ক্রিন থাকা নাম্বারেই যোগাযোগ করবেন, আরও বিস্তারিত কিছু জানতে পারবেন। আরও আমাদের মডেল অ্যাভেলেবেল অনেক আছে। আর ভিতরে গোডাউনেও, আমাদের এই গোডাউনে অনেক মালামাল আছে, এই গোডাউনেও অনেক বাইক আছে। তো আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন। আর এই বাইকটির দাম রাখা হয়েছে 1,35,000 টাকা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাইকটি, এটার দাম রাখা হয়েছে 1,35,000 টাকা। আমি আবারও বলতেছি, Shadow Ferrary3 হুইলারের দাম 1,35,000 টাকা। যারা এই ভিডিও রেফারেন্স আসবে তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট। শুধু এই ডিসেম্বর আর জানুয়ারি মাসের জন্য অফারটা 5,000 টাকা। এই 2 মাস অফার চলবে, এটা অনলি 5,000 টাকা ডিসকাউন্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।